এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
এখানকার রাস্তা নিয়মকানুন তো আমি দেখে নিয়েছি। এখন আমি এটুকু তো বুঝতে পেরেছি যে এখানে সুযোগ কেউ চাইলেই তোমাকে দেবে না। এত কাটথ্রোট কম্পিটিশন যে যদি তোমার কিছু চাই তাহলে নিজের অধিকারে নিতে হবে। যা তোমার নিজস্ব তার ক্রেডিট তোমাকে নিজেকেই নিতে হবে। আর ওই গানটা যেটা করণ সিং চুরি করেছিল, আমার অধিকার আছে। আর আজকেও যদি হাতের উপর হাত রেখে আমি বসে থাকি তাহলে ও এইভাবেই গান চুরি করতে থাকবে। না, আমি ডিসাইড করে নিয়েছি, আমি ওর কাছে গিয়ে নিজের অধিকার ছিনিয়ে নেব।
কি, মিস্টার মেহতার কাছে দশ কোটি টাকা পাওয়া গেছে?
ও সরি আন্টি, আমি
আরে আজ তো আমি ভেবে এসেছিলাম যে করণ সিং এর এখানে রেড করব, কিন্তু এই মিস্টার মেহতা তো আরো অনেক বড় পার্টি মনে হচ্ছে।
ম্যাম ম্যাম এক মিনিট। এই উনি নিজের পেপারস তো আমার কাছেই রেখে গেলেন। ঠিক আছে, এই ফাইলগুলো আমি রিসেপশনে দিয়ে আসি।
Okay, excuse me, I'll call you later. কাকে চাই?
ওই করণ সিং এর সঙ্গে।
Any appointment?
না, অ্যাপয়েন্টমেন্ট তো নেই, কিন্তু দেখা করতে চাই।
Sorry, it's not possible to meet Karan Singh without any appointment. আরে ইনি তো income tax officer. Madam, madam আমি না মানে আমি এক্ষুনি ওপরে খবর পাঠাচ্ছি, তারপর আপনি যাবেন, নো প্রবলেম। এক মিনিট ম্যাম, এক মিনিট।
ও, হয়তো উনি ভুল বুঝেছেন যে আমি IT department থেকে এসেছি।
হ্যাঁ স্যার, একজন ম্যাডাম এসেছেন স্যার, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট থেকে। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার, ওকে।
ম্যাডাম আসুন, আমি আপনাকে নিয়ে যাচ্ছি। স্যারের একটা মিটিং চলছে, দু মিনিটে শেষ হয়ে যাবে। ততক্ষণ আপনি কি নেবেন, ঠান্ডা গরম কিছু?
না না, চা কফি থাক এখন। ওই আপনার স্যারকে বলুন যে তাড়াতাড়ি যেন মিটিং শেষ করেন, আমার কাছে বেশি সময় নেই।
ওকে ম্যাডাম, প্লিজ প্লিজ আমার সঙ্গে আসুন, প্লিজ আসুন ম্যাডাম, প্লিজ প্লিজ কাম।
আসতে দাও একবার ইনকাম ট্যাক্স অফিসারকে।
ফাইনালি দেখা হয়েই গেল।
এ এখানে কি করছে? ইনকাম ট্যাক্স অফিসার কোথায়?
Sir, I am so sorry, আমি দেখছি, হয়তো বাইরে আছেন।
মিস্টার করণ সিং, ভুল তো আপনি করেছেন যেদিন আপনি আমার গান চুরি করেছিলেন। মানে আমি বুঝতে পারছি না যে আপনি এটা কি করে করতে পারেন। কোনো পারমিশন ছাড়াই, কোনো রকম ক্রেডিটও না দিয়ে আপনি অন্য কারো ট্যালেন্টকে ব্যবহার করছেন।
ডার্লিং, তোমার তো খুশি হওয়া উচিত যে আমি তো শুধু তোমার ট্যালেন্ট ব্যবহার করেছি।
জনতা আপনাকে হিরো মনে করে, কিন্তু আসলে আপনি কত ঘৃণ্য মানুষ। অন্যদের গান চুরি করেন, সেটাও কোনো রকম দ্বিধা না করে, কোনো রকম লজ্জা না করে। Shame on you.
তুমি একটু বেশি বলছো না?
You Karan Singh, তোমার থেকে বেশি চিপ, জঘন্য আর খারাপ মানুষ আমি আমার জীবনে দেখিনি।
এক্স্যাক্টলি, আমার মতো লোক তৈরি হয়নি তো দেখবে কি করে?
ইউনো, এখন আমি বুঝতে পেরেছি তুমি সিমলায় আমাকে জিততে দাওনি, কারণ তুমি জানতে আমার গানে পোটেনশিয়াল আছে, আর সেটাকেই তুমি পরে ইউজ করতে চেয়েছিলে।
অ্যাবসলিউটলি, তুমি একদম ঠিক বলেছ। তোমার গানে খুব পোটেনশিয়াল ছিল, কিন্তু তোমার মধ্যে পোটেনশিয়ালের পিও নেই। লুক এট you, এই যে তুমি কাকিমাদের মতো ড্রেস পরো না, দিস সালোয়ার কামিজ এই টাইপের, যদি আমি তোমায় ব্রেক দিই না তাহলে পাবলিক আমাকে ব্রেক দিয়ে দেবে।
গানের সঙ্গে জামা কাপড়ের কি সম্পর্ক? এই তোমাদের মতো লোকেরাই শিল্পকে চিপ আর বিক্রয়যোগ্য করে দিয়েছে।
হ্যালো, এই যে মহারানী, I am the show man, star maker. যদি আমি ট্যালেন্টের বদলে কলাও বিক্রি করি না তাও চলবে। তুমি আমায় বিরক্ত করো না। এটা যে তোমার গান প্রুভ করতে পারবে? কপিরাইট আছে? নেই তো? তাহলে যাও না কোনো দোকানে গিয়ে আমার সিডি কেনো, আমার গান শোনো আর আনন্দ করো।
তবে ও কোথায় সেই তোমার অ্যাপেল ফ্রেন্ড? ও কি নাম যেন ছিল ওর? অর্জুন, সিমলা কানেকশন। ওকে বলো, তোমাকে একটা দুটো শো করেই দেবে। হুম, প্রথমে আমরা একসঙ্গে আছি, আর এখন আমি তোমার কে? আহারে, ব্রেকআপ হয়ে গেছে। দেখো, তাড়াহুড়ো করে কাজ করলে তো এরকম হবেই। দেখো, আগে কাজ করা উচিত, তারপর তো ফ্রুট খাওয়া উচিত।
তুমি নিজের বাজে কথা বন্ধ করবে? সিরিয়াসলি, তোমার মতো চিপ আর জঘন্য মানুষ আমি
আজ পর্যন্ত দেখোনি। I know, আমি খুব বাজে মানুষ, জঘন্য লোক, নোংরা, এতটাই নোংরা যে দুর্গন্ধ আসছে। দেখো, আমিও পাচ্ছি। তুমি যাও না, এমন না হয় তুমি আমার দুর্গন্ধে অজ্ঞান হয়ে যাও। যাও ডার্লিং, দরজাটা বন্ধ করে যেও। এই মেয়েটা তো আমার জীবন শেষ করে দেবে।
সিমলাতে আমাদের ছোট বাড়ির ছাদ থেকে পরিষ্কার আকাশে টিমটিম করা তারা কত কাছে মনে হতো, কিন্তু এখানে এই এই আকাশ ছোঁয়া বাড়িগুলোর জন্যে আকাশটা ধোঁয়াটে মনে হয়, তারাগুলোকেও নিস্তেজ মনে হয়। তারার কাছে পৌঁছে যাওয়ার স্বপ্ন দেখেছিলাম আমি, আর সেই স্বপ্নটার এই দম বন্ধ করা হাওয়ায় মৃত্যু ঘটল। আজ করণ সিংয়ের ওখানে আমি আরেকটা অসফলতা দেখলাম, আরেকবার নিজের শিল্পকে মরতে দেখলাম। আমি কত চেষ্টা করেছি, কিন্তু আমি কখনো ক্রেডিট পেলাম না। এখন আমি চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে গেছি। এখন এই না হেরে যাওয়া অন্য ব্যাপার, কিন্তু প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্তে নিজের আত্মাভিমান, নিজের আত্মবিশ্বাসকে ভাঙতে দেখা।
মা, তুমি আমাকে সিমলা থেকে মুম্বাই নিয়ে এলে। আমি ভেবেছিলাম হয়তো এর পেছনে কোনো কারণ হবে, হয়তো এই শহরে আমি আমার অস্তিত্ব খুঁজে পাব, কিন্তু না, এখন আমি বুঝতে পেরেছি যে এই শহর আমার মতো মানুষদের জন্য নয়, কারণ এখানে সমস্ত কিছুর একটা মূল্য দিতে হয়, আর আমার ওই মূল্য দেওয়ার ক্ষমতা নেই। আমি এমন কিচ্ছু করতে পারবো না যাতে আমি নিজের কাছেই ছোট হয়ে যাই। আমি বুঝতে পেরেছি যে এই জায়গাটা আমার জন্য নয়। আমি হেরে গেছি, হেরে গেছি আমি।
মনে হচ্ছে ভগবান আমাকে আমার ভুল শুধরানোর জন্য সুযোগ দিয়েছে। এই যে করণ সিং এর কম্পিটিশনটা রয়েছে না, এটা আমাদের কোম্পানি স্পন্সর করছে। I promise you, তুমি এই কম্পিটিশনটা জিতবে।
না, প্লিজ আপনি এমনটা করবেন না। যদি আমি আপনার কাছে কিছু চাই তাহলে সেটা শুধু মরাল সাপোর্ট। প্রমিস।
একবার এই তারাগুলো দেখার সময় তুমি আমাকে তোমার স্বপ্নের ব্যাপারে বলেছিলে, বলেছিলে যে স্বপ্ন যতই বড় হয় ভগবান পরীক্ষাও ততই বড় নেয়। তাহলে কেন আজ তোমার বিশ্বাস কেন হারিয়ে যাচ্ছে? মানছি যে আজ আকাশে মেঘ জমেছে, কিন্তু কালকে কালকে নতুন একটা সূর্য উঠবে আরোহী। চারিদিকে সূর্যের আলোয় ঝলমল করবে। তুমি জিতবেই আরোহী, তুমি দেখো সবকিছু পাল্টে যাবে। এই শহর তোমাকে যতটা কাঁদিয়েছে ততটাই হাসি ফিরিয়ে দেবে তোমায়। তুমি স্বপ্ন পূরণ করতে পারবে। সবাই শুধু তোমার ট্যালেন্ট দেখতে আসবে না, তোমাকে মাথায় তুলে রাখবে। আমি জানি আরোহী, আমার জন্য তোমায় এই শহরে আসতে হয়েছে, একটা নতুন অচেনা রাস্তাকে বাঁচতে হয়েছে, কিন্তু কখনো তুমি নিজেকে একা ভেবো না। আমি অন্ধকারের মধ্যে থাকলেও সবসময় তোমার পাশেই থাকবো। দেখো, করণ সিংয়ের যা মন চায় তাই করুক, কিন্তু ওকে তোমার ক্রেডিট ফিরিয়ে দিতে হবে। তুমি শুধু মন শক্ত করে থেকো আরোহী, বিশ্বাস হারিও না তুমি। আর কিছুটা রাস্তা, আর কিছুটা রাস্তা, তারপর তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবেই। ট্রাস্ট মি আরোহী, যতক্ষণ না তোমার স্বপ্ন পূরণ হচ্ছে আমি তোমাকে এই শহর থেকে ফিরে যেতে দেব না। কথা দিলাম তোমায় আরোহী।
Come on come on please, six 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 six.
Salil,
আরে সরে যাও না প্লিজ, খুব ইম্পর্টেন্ট ম্যাচ, আমাকে দেখতে দাও।
সলিল প্লিজ, অনেক রাত হয়ে গেছে, সেই কখন থেকে ম্যাচই দেখে যাচ্ছেন। প্লিজ এবার তো গিয়ে ডিনারটা করুন।
আচ্ছা করছি করছি, একটু দাঁড়াও, পাঁচ মিনিটে।
সেই সন্ধ্যেবেলা থেকে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে যাচ্ছেন।
আচ্ছা একটা কাজ করো, তুমিও বসো, তুমিও দেখো, খুব ইন্টারেস্টিং একটা ম্যাচ চলছে, বসো না।
না, আপনিই দেখুন, আমি ওয়েট করছি।
হ্যাঁ।
Come on, yes.
Salil, Salil ওঠো না, তোমার সাথে একটু কাজ আছে।
দেখ, খুব ইম্পর্টেন্ট একটা ম্যাচ দেখছি, তুই যা।
সলিল, don't irritate. আমি শপিং করতে গিয়েছিলাম আর আমি অনেক শপিং করেছি, আর এখন আমি বুঝতে পারছি না আমি কোন ড্রেসটা পরবো। সলিল ওঠো না। সলিল।
হুম,
হুম, আবার কি? কালকে সকালে নিউজ পেপারে স্কোর দেখে নেবে। Get up in come.
আর খেলা দেখছি, খেলা দেখছি, ছাড়।
ওঠো এখান থেকে। সলিল, don't irritate, না হলে কিন্তু মার খাবে।
আরে প্লিজ খেলাটা দেখতে দে, ইম্পর্টেন্ট ম্যাচ হচ্ছে একটা।
সলিল চলো তুমি, আর ম্যাচ দেখতে হবে না, চলো তুমি।
আরে কেন এরকম করছিস? আমাকে দেখতে দে খেলাটা। আরে দেখতে দে না প্লিজ।
আরে এদিকে এসো।
এখন ম্যাচটা ইম্পর্ট্যান্ট নয়?
আমাকে যেভাবেই হোক এবার করণ সিং এর লাগামটা ধরতে হবে। কোথা থেকে শুরু করব? কিভাবে তোমার এন্ট্রি ওর কোম্পানিতে করাবো আমি?
ভাবিন কুমার মিউজিক ইন্ডাস্ট্রির একজন বিখ্যাত মানুষ। এমনকি করণ সিং এর মতন বড় মিউজিক ডিরেক্টর তার নিজের অ্যালবামের কন্ট্রাক্ট ভাবিন কুমারের কোম্পানিতে দিয়ে দেন। ভাবিন কুমার যত বড় নাম ততটাই সরল জীবন। ইনি এখনো পর্যন্ত সিম্পল লিভিং আর হায়ার থিঙ্কিংয়ে বিশ্বাস করেন। রোজ সকালে সেই সাধারণ এলাচ দেওয়া চা খান আর নিজের পছন্দের এমজি পার্কে মর্নিং ওয়াক করতে যান। উনি সাধারণ মানুষের কাছে একটা ইন্সপিরেশন, ঠিক সেরকম যেরকম করণ সিং এর লাইফস্টাইল। সমস্ত মিউজিক ইন্ডাস্ট্রি ও মিডিয়া কালকের দিনের জন্য অপেক্ষায় আছেন, যখন ভাবিন কুমার আর করণ সিং দুজনে মিলে একসাথে সাইন করবেন একটা ডিস্ট্রিবিউশনে।
ভাবেন কুমার তো নিজের ডিলটা সাইন করার জন্য রেডি আছে। তুমিও এবার রেডি হয়ে যাও মিস আরোহী। কাল এমজি পার্কে মর্নিং ওয়াক করতে যেতে হবে। হতে পারে ওখানে তুমি তোমার ট্যালেন্ট দেখানোর সুযোগ পেয়ে যেতে পারো।
ওহো, খুব দুঃখের ব্যাপার, তিন দিনের মধ্যেই তুমি চলে যাচ্ছ। আমাকে একা ওই ইডিয়েট অর্জুনের সম্মুখীন হতে হবে। বাই গড, তোমাকে অনেকটাই মিস করব। আর তোমার করা চা। যদিও তুমি তো ডিসাইড করেই নিয়েছো, আমি আর কি বলবো। ব্যাস, আমি একটা কথা বলি, যতক্ষণ এখানে আছো ওই মুখটা ওরকম গম্ভীর করে থাকবে না। হ্যাঁ, কাজ পাওনি তো কি হয়েছে, জীবনে কি বেঁচে থাকতে নেই? চলো, আজ আমি তোমাকে এমজি পার্কে নিয়ে যাব, অনেক গাছপালা আছে ওখানে, মুডটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। হুম,
না আন্টি, আমি ঠিক আছি।
ঘুরে এসো না দিদি, ভালো লাগবে তোমার।
হ্যাঁ, আর যদি কাজে মন না বসে তাহলে আমি আছি না গল্প করার জন্যে। হ্যাঁ।
ঠিক আছে, আমি চেঞ্জ করে আসছি।
ভগবান, আজ আমার সাইডে? লোকেরা এমনি বলে না, গড তুসি গ্রেট হো।